আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নবিয়িহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, কেমন আছেন? ভালো আছেন? আজ চমৎকার একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অনেকে আছেন রিজিকের সমস্যা, বিবাহের সমস্যা, বাসস্থানের সমস্যা, বিভিন্ন রকমের সমস্যা আছে। বিশেষ করে অনেকের চাকরি নেই, অনেকের চাকরি আছে কিন্তু আশানুরূপ বেতন নেই বা প্রমোশনের কোনো ব্যবস্থা হচ্ছে না। অনেকের বয়স পার হয়ে যাচ্ছে, বিবাহের জন্য উপযুক্ত পাত্র এবং পাত্রীর ব্যবস্থা হচ্ছে না। অনেকের থাকার বাসস্থানও নেই। বিভিন্ন রকমের সমস্যায় মানুষ জর্জরিত। তো আজকে একটি পরীক্ষিত আমল বলবো, যে আমলটি আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাম এই আমলটি করার কারণে আল্লাহ তাআলা তাকে বাসস্থান এবং কর্মময় জীবন এবং বিবাহের ব্যবস্থা করেছিলেন। আমলটি কি? পবিত্র কুরআনুল কারীমের একটি আয়াতে কারিমা। তবে আপনি নির্দিষ্ট কোনো সময় নেই, আপনি যে কোনো সময়, সময় সুযোগ মতন আপনি বেশি বেশি করে এই আয়াতে কারিমাটি পাঠ করবেন ইখলাসের সাথে। যা যত ইখলাস ভালো হবে তার তত আমল দ্রুত কাজে আসবে। আমরা সকলেই জানি কোরআনে আমল কর্তা ইখলাসের সাথে বিশ্বাস আল্লাহ তাআলা অনেক পছন্দ করে। যার যেরকম ইখলাস হবে, বিশ্বাস হবে, তার ফলাফলও অতি দ্রুত হবে। তো আমরা দিনের যে কোনো সময় বেশি পরিমাণে পবিত্র কোরআনের সূরাতুল কাসাসের 24 নম্বর আয়াত পাঠ করব। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। আমি আবার বলছি, সূরা কাসাসের 24 নম্বর আয়াত, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। মহান আল্লাহ তাআলা আমাদেরকে ইখলাসের সাথে এ পবিত্র কোরআনের আয়াতে কারিমাটি উপর আমল করার তৌফিক দান করুন। আর আমাদের যাবতীয় সমস্যা এই আমলের বিনিময়ে আল্লাহ তাআলা দূর করে দিন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং পাশে থেকে উৎসাহ এবং উদ্দীপনা দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।